আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, যে পঞ্চম অধ্যায়, যার নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। যেটা থেকে যেমন প্রথম পত্রে তোমাদের নবম অধ্যায় থেকে দুটো সৃজনশীল বাধ্যতামূলক অ্যান্সার করতে হয়, তেমনি এই পঞ্চম অধ্যায় থেকে তোমাদের দুটো সৃজনশীল বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে, যেখানে বিশ মার্কের প্রশ্ন অবশ্যই অ্যান্সার করতে হবে। প্রশ্নে বলা থাকে যে এক এবং দুই অথবা ক বিভাগ সহ যে কোনো ষাটটি প্রশ্নের উত্তর দাও। তো এই জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করার কোনো স্কোপ নাই। যেখানে স্কিপ করলে তোমাকে বিশ মার্ক বাদ দিয়ে তারপর পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। তো এই অধ্যায়টা মোটামুটি ফার্স্ট পেপারের সাথে মিল আছে, তো কিছু কিছু জায়গায় অমিল আছে। আজকে আমরা অধ্যায়ের basic সম্পর্কে একটু জানবো যে কোন কোন জায়গা থেকে এই অধ্যায়টার basic টা শুরু হয়, কিভাবে কিরকম কি তো প্রশ্নের ধরনটা থাকে, সেগুলো নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। তো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে আহ পঞ্চম অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী। তো আর্থিক বিবরণী আসলে যৌথ মূলধনী কোম্পানির আইন হচ্ছে উনিশশো চুরানব্বই সালের আইন, ওরা ফলো করে। উনিশশো চুরানব্বই সালের আইন অনুসারে আসলে এই যৌথ মূলধনী কোম্পানি কাজ করে থাকে এবং এটা প্রত্যেক বছর যৌথ মূলধনী কোম্পানির জন্য বাধ্যতামূলক থাকে। তো এই যে যৌথ মূলধনী কোম্পানি যে এই কাজটা করবে, এটা আইএএস মানে ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড ওয়ান, এই অনুসারে এই যৌথ মূলধনী আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটা। প্রথম ধাপ হচ্ছে, যেমন এর ধাপ হচ্ছে পাঁচটা। প্রথম ধাপ বিশদ আয় বিবরণী, যেটা আমরা প্রথম পত্রের নবম অধ্যায়েও আমরা করেছি। তারপর দ্বিতীয়ত হচ্ছে মালিকানা সত্ত্ব, কিন্তু নতুন করে সংরক্ষিত আয় বিবরণী যোগ হয়েছে, ঠিক আছে। এটা মালিকানা সত্ত্ব বিবরণীও হয়, আবার সংরক্ষিত আয় বিবরণীও হয়। এটার মানে হচ্ছে এরকম যে যদি মালিকানা সত্ত্ব বিবরণী প্রশ্নে আসে তখন আর সংরক্ষিত আয় বিবরণী করতে হয় না আলাদা করে, কারণ মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যেই সংরক্ষিত আয় বিবরণী থাকে। তারপর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, যেটা এই যে যৌথ মূলধনী কোম্পানি আইনের একশো তিরাশি ধারায় আছে তফসিল একে, ঠিক আছে, যেখান থেকে তোমরা এই আর্থিক অবস্থার বিবরণীটা পাবে, যেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে আছে নগদ প্রবাহ বিবরণী, আর আছে প্রয়োজনীয় টিকা, যেগুলো এটা একটা অধ্যায় আছে তোমাদের দ্বিতীয় পত্রে, এটা আমাদের এখন দরকার নাই। তো আমরা হচ্ছে এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। তো যারা হচ্ছে এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করতে গেলে বিশদ করে আলোচনা আমার আসলে প্রথম পত্রের যে নবম অধ্যায়ের যে ভিডিওগুলো আছে আমি লিংক দিয়ে দেবো নিচে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। দেখলে অবশ্যই তোমাদের একটা ধারণা হবে, উপকার হবে। তো আর এখানে আমি আসলে আজকে প্রশ্ন সম্পর্কে ধারণা দিব এবং পরবর্তী ভিডিওগুলোতে যে যে নবম অধ্যায়ের সাথে ব্যতিক্রম যে যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করে দিব, যাতে তোমাদের অতিরিক্ত ভিডিও দেখার থেকে তোমরা বাঁচতে পারো। ওই একটা অধ্যায় থেকে শিখে আসতে পারলে এই অধ্যায় থেকে আর না দেখলেও চলবে। তো তখন তোমরা পার্থক্যটা বুঝতে পারবা যে আসলে দুইটা অধ্যায়ের মধ্যে পার্থক্য কি। দুইটাই তো আর্থিক বিবরণী, একটা হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী যেটা আমরা ফার্স্ট পেপারে প্রথম পত্রে নবম অধ্যায় করেছি, আর এটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। ওকে, আচ্ছা, প্রশ্নের মধ্যে আমাদের শুদ্ধ, একেবারে শুদ্ধ একটা রেওয়ামিল দেওয়া থাকে, এটা নিয়ে কোনো ভেজাল নাই। এন্ট্রিগুলো যে debit এ যা আছে সেটা debit, যেটা ক্রেডিটে আছে সেটা ক্রেডিট, এটা কোনো ভুল নাই। তোমরা যদি রেওয়ামিল করতে গিয়ে কোনো এন্ট্রিতে সমস্যায় পড়ো তখন তোমরা এই আর্থিক অবস্থা বিবরণী রেওয়ামিলের দিকে খেয়াল করতে পারো। যদি ভাগ্য ভালো হয় তুমি একটা এন্ট্রি যেটা পারতেছো না রেওয়ামিলে, তখন দেখা যায় এখান থেকে ওইটা তোমার যদি কমন পড়ে যায়, ভাগ্য ভালো হয় তাহলে হতেও পারে। এটা খুব একটা হয় না, তারপরে যদি তুমি ভাগ্যবান হও তাহলে পেতে পারো। তো রেওয়ামিলে দুইটা পার্ট থাকে, মানে আমাদের প্রশ্নে, ঠিক আছে, যৌথ মূলধনী আর্থিক বিবরণীতে দুটো পার্ট থাকে। একটা পার্ট হচ্ছে একটা শুদ্ধ রেওয়ামিল দেওয়া থাকে, আর দ্বিতীয় একটা পার্ট হচ্ছে সমন্বয় দেওয়া থাকে। এখন এই রেওয়ামিলটা এভাবে দেওয়া থাকে যে ক্রমিক নং, বিবরণ, debit, ক্রেডিট, এরকম করে লেখা থাকে যে debit, এটা ক্রেডিট, বিবরণ, আর এটা হচ্ছে ক্রমিক নং। তো রেওয়ামিলের মধ্যে আসলে আমাদের হিসাব তো পাঁচ ধরনের, এই পাঁচ ধরনের হিসাবই রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। কারণ আমরা জানি হিসাব হচ্ছে পাঁচ ধরনের, এক হচ্ছে আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, আর হচ্ছে সম্পদ। এই পাঁচ ধরনের হিসাব, এই পাঁচ ধরনের হিসাবই রেওয়ামিলের মধ্যে দেওয়া থাকে। আমি আলাদা আলাদা করে মানে যেমন আয় কোনগুলো আয় এগুলো লিখলাম না, আসলে কি কি থাকে সেটা তোমাদের বোঝানোর ট্রাই করছি। দেখো, আয়টা থাকে, ব্যয় থাকে, মালিকানা সত্ত্ব থাকে, সম্পত্তি এবং দায় থাকে। এই পাঁচ ধরনের হিসাব আমরা এমনি নর্মালিও জানি যে হিসাব পাঁচ ধরনের, সেই পাঁচ ধরনের হিসাব নিয়েই মূলত আসলে এটা মানে তৈরি হয়, রেওয়ামিলটা তৈরি হয়। তো এখানে আসলে রেওয়ামিল কিভাবে তৈরি হয় সেটা নিয়ে কথা বাড়াই আমি ভিডিও দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো তারপরও একটু ছোটখাটো ধারণা, যেমন আয়। এখন কথা হচ্ছে আমার হিসাব বিজ্ঞানে যখন আমি এই অধ্যায়টা করব, আর্থিক বিবরণী এই অধ্যায়টা, আমাকে তিনটা পার্ট কমপ্লিট করতে হবে। এক নম্বরে হচ্ছে বিশদ আয় বিবরণী, দুই নম্বরে হচ্ছে মালিকানা সত্ত্ব অথবা সংরক্ষিত আয় বিবরণী, তিন নম্বরে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আমি তোমাদের এই পাঁচটার মধ্যে কোনটা কোনটার মধ্যে যায় সেটা তোমাদের একটু উল্লেখ করে দেখানোর ট্রাই করছি। আচ্ছা, আয় এবং ব্যয় এটা অবশ্যই বিশদ আয় বিবরণীর মধ্যে যাবে।
বিশদ আয় বিবরণী। ওকে প্রিয় বন্ধুরা দেখো, তো পরবর্তীতে আছে মালিকানা সত্ত্ব বিবরণী। এই মালিকানা সত্ত্ব বিবরণী অবশ্যই মালিকানা সত্ত্ব বিবরণী অথবা সংরক্ষিত আয় বিবরণী বললে যেটা চলে সেটা, আমি মালিকানা সত্ত্বই লিখলাম, মালিকানা সত্ত্বের মধ্যে যাবে। আর সম্পদ এবং দায় সেটা আমরা সবাই জানি, এটা যায় হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে। সরি, তো এই হচ্ছে <clears throat> মানে রেওয়ামিলের এন্ট্রিগুলো কে কোথায় যায় সেটা তোমাদের ডিসক্রাইব করে বোঝানোর ট্রাই করছি। দেখো আমাদের তো আর্থিক অবস্থার বিবরণী তিনটা ধাপ, বিশদ আয়, মালিকানা সত্ত্ব, আর্থিক অবস্থার। এই তিনটা ধাপের মধ্যে এই পাঁচ ধরনের হিসাব কোনটা কোন জায়গায় যাবে সেটা তোমাদের বোঝানোর ট্রাই করছি। আচ্ছা, আর্থিক অবস্থার বিবরণীর অঙ্কের রেওয়ামিলের বাইরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সমন্বয়। এই সমন্বয়টা যে যত ভালো বুঝতে পারে তার অঙ্ক করতে অসুবিধা কম হয়। সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ। কি মিলকরণ? মানে কোনো হিসাব আমি লেখি নাই, কোনো কারণে বাদ পড়ছে, এই রেওয়ামিলের এন্ট্রিগুলোর সাথে সেইগুলো মিলকরণ করে লেখা যাবে। হিসাব বিজ্ঞানের কোনো জিনিস, কোনো টার্ম আপনি মুছে লিখতে পারবেন না, যে কেটে লিখলাম, যে এখানে মনে করেন আয়ের মধ্যে পাঁচ হাজার টাকা কম লিখছি, আগে লিখছিলাম দশ হাজার, এখন কম লিখছি পাঁচ হাজার, তাই কেটে দশ থেকে পনেরো হাজার লিখে দিলাম, ওরকম না। আপনাকে যোগ বিয়োগ করে বা সমন্বয় করেই আনতে হবে। সমন্বয় আসলে হয় দুই ভাবে, একটা হচ্ছে যোগ করে অথবা হয় বিয়োগ করে। ভাগ বা গুণ করে আসলে সমন্বয় হয় না, যোগ অথবা বিয়োগ করেই মূলত সমন্বয় হয়। এখন একটা জিনিস মনে রাখবেন যে রেওয়ামিলের এন্ট্রিগুলো এই আর্থিক অবস্থার বিবরণীতে একবার করে যাবে। কয়বার? একবার। একবারের বেশি রেওয়ামিলের এন্ট্রিগুলো কখনোই যায় না। আর সমন্বয় এন্ট্রিগুলো যায় হচ্ছে দুইবার। সমন্বয় এন্ট্রি যায় দুইবার। এটা মনে রাখবেন যে এই সমস্ত এন্ট্রিগুলো যাবে হচ্ছে একবার, ঠিক আছে? আর এই সমন্বয়টা যাবে হচ্ছে দুইবার। একবার হচ্ছে বিশদ আয় বিবরণীতে যাবে, আর একবার হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে যাবে। তো এই জিনিসটা মনে রাখবেন। আচ্ছা, সমন্বয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আমরা দুটো জিনিস পাই, একটা হচ্ছে বকেয়া আর একটা হচ্ছে অগ্রিম। এই দুইটা জিনিস নিয়েই আসলে সমন্বয়টা হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে সমন্বয় এরকমই থাকে যে বকেয়া রয়েছে, অগ্রিম রয়েছে, এটা পরিশোধ করা হয় নাই। পরিশোধ করা হয় নাই মানেই তো বকেয়া আছে, কারো কাছ থেকে অতিরিক্ত টাকা নিছি, তার মানে এটা অগ্রিম নিয়েছি। তো ওইরকম, বা কোনো কিছুর মধ্যে কোনো কিছু মানে একটার মধ্যে আরেকটা এন্ট্রি আছে, যেমন বিক্রয়ের মধ্যে মনে করেন সমাপনী মজুত পণ্য আছে, বা সমাপনী মজুত পণ্যের মধ্যে অব্যবহৃত মনিহারি আছে। তো এই যে জিনিসগুলা, এগুলো নিয়েই মূলত ওগুলো সমন্বয় এন্ট্রির মধ্যে থাকে। তো সমন্বয় এন্ট্রি যদি বকেয়া হয় তাহলে অবশ্যই সেই এন্ট্রিটা বিশদায়তে গেলে যোগ করতে হবে, বা যেখানেই হোক যোগ করতে হয়। আর্থিক অবস্থা বিবরণীতে যে জায়গায় যাবে সেখানে সে যোগ হবে, আর অগ্রিম হলে বিয়োগ করতে হবে। তো আশা করছি প্রিয় বন্ধুরা বা প্রিয় শিক্ষার্থীরা সবাই বুঝতে পারছো আসলে এই অধ্যায়টা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এটা তোমার আহ মানে কোম্পানিকে প্রত্যেক বছর একবার করে করতেই হবে বাধ্যতামূলক, একদম প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য এটা বাধ্যতামূলক আর্থিক বিবরণী একবার করতেই হবে। এটা কোনো প্রতিষ্ঠান চাইলেও বাদ দিতে পারবে না। তো আমি আবারও একটু রিভিউ দিয়ে দিচ্ছি। আমরা যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী শিখছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়। এর ধাপ হচ্ছে আইএএস অনুসারে পাঁচটা: বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বা সংরক্ষিত তহবিল, আর্থিক অবস্থার বিবরণী, এই নগদ প্রবাহ এবং প্রয়োজনীয় টিকা। এই পাঁচটা ধাপ, এই পাঁচটা ধাপের মধ্যে আমাদের নিচের এই দুটো দরকার নাই, উপরে এই তিনটা ধাপ আমরা অনুসরণ করব। এই তিনটা ধাপে আমাদের প্রশ্নের প্যাটার্নটে প্রশ্নে হচ্ছে একটা রেওয়ামিল দেওয়া থাকে এবং কিছু সমন্বয় দেওয়া থাকে, নিচে যে এন্ট্রি গুলো দেওয়া থাকে ওগুলোকে সমন্বয় বলে। তো রেওয়ামিলের মধ্যে আসলে আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব, সম্পত্তি এবং দায় হিসাবের পাঁচ ধরনের, এই পাঁচ ধরনের হিসাবই যায়। আয় ব্যয় হচ্ছে বিশদায় বিবরণীর মধ্যে যায়, মানে এক নাম্বার পয়েন্টে মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্ব বিবরণীতে যায়, মালিকানা সত্ত্ব বিবরণীতে যায়, এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্টে। তিন নম্বরে হচ্ছে সম্পত্তি এবং দায় হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে যায়। সমন্বয় শব্দের অর্থ মিলকরণ, আর এটা করতে হয় অবশ্যই যোগ অথবা বিয়োগ করে মিলকরণটা। তো এই এন্ট্রিগুলো দুইবার যায়, একবার হচ্ছে ওই রেওয়ামিলের এই আয় ব্যয় বা এগুলোর সাথে মানে বিশদায় বিবরণীতে যায়, আর একবার হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীতে গিয়ে যোগ বিয়োগ হয়ে ঠিক হয়। এখানে সমন্বয় এন্ট্রিতে ম্যাক্সিমাম এন্ট্রি বকেয়া এবং অগ্রিম থাকে, বকেয়া থাকলে আমরা যোগ করে দেই, অগ্রিম থাকলে আমরা বিয়োগ করে দেই। পরবর্তী ভিডিওতে আমি বিশদায় বিবরণী তোমরা কিভাবে তৈরি করতে পারবে সেটা আমি দেখাই দিব। তো সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।